আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো ডিম এবং আমরার রোস্ট রেসিপি। আর এই রোস্ট খেতে কিন্তু দারুণ মজা, সাদা ভাত, খিচুড়ি, পোলাওয়ার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি যেভাবে তৈরি করেছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এদিকে আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নেব। তারপরে এখানে আগের থেকে কেটে ধুয়ে রাখা আমড়া, আর এখানে আমি ডিম নিয়েছি, আমড়া আর ডিম আমি এই পানির মধ্যে দিয়ে দেব। আর এটা আমি সিদ্ধ করে নেব 10 থেকে 12 মিনিটের মতো, যেহেতু আমরা একটু সিদ্ধ হতে সময় লাগে এর কারণে। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আবারও 10 থেকে 12 মিনিট পর ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি অলমোস্ট কিন্তু এই আমড়া এবং ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আমড়া এবং ডিম তুলে নিব। আর আমড়াটা দেখেন কতটা সিদ্ধ হয়েছে, আমি একটু দেখিয়ে দিলাম। ডিমটাও আমি খোসাটা ছড়িয়ে নেব। তারপরে খোসা ছড়িয়ে নেওয়ার পরে আমি এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করব এবং সেই পরিষ্কার করে রাখা ডিমটাও আমি দিয়ে দিব এবং অ্যাড করব স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়া। তো আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আমড়া। এগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আবার এইগুলো বেশি ভাজা ভাজা করার কোনো দরকার নাই, হালকা একটু ব্রাউন কালার হলেই আমি এটা তুলে নেব। এইবার আমি একই তেলের মধ্যে অ্যাড করে দেব 1 কাপ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা স্মেলটা আছে সেটা যাতে চলে যায়। তো এরকম ভাজা ভাজা হওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিব 2 চা চামচ জিরা পেস্ট এবং 2 চা চামচ আদা পেস্ট এবং 2 চা চামচ রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এরকম ভাজা ভাজা হবে তখন এর ভিতরে অ্যাড করে দেব কিউব করে কেটে রাখা টমেটো। আর এই টমেটো দেওয়ার পরে এখানে অ্যাড করলাম টক দই এবং কাঠবাদাম পেস্ট দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। মানে যখন টমেটো একটু ভাজা ভাজা হবে তখন আমি এর ভিতরে অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দেব 1 চা চামচ। আর এখানে আমি রোস্টের মশলা দিয়েছি 1 চা চামচ। অ্যাড করব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন নাড়তে নাড়তে যখন মশলাটা একদম ভাজা ভাজা হবে তখন এর ভিতরে অ্যাড করে দেব এখানে গরম পানি। আর এখানে আমি গরম পানি অ্যাড করেছি, এখানে আবার ঠান্ডা পানিও কিন্তু অ্যাড করা যাবে। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। যেহেতু লবণটা আমার দিতে ভুল হয়ে গিয়েছিল এর কারণে এখন আমি লবণটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মশলাটা এরকম ভাজা ভাজা করে নিয়েছি।
এই মশলার থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি আবারও গরম পানি অ্যাড করে দিব। এইবার আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, রোস্টের যে ঝোল এটা আমি অ্যাড করে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলের থেকে যখন বলক উঠে আসবে ঠিক এই পর্যায়ে আমি আমড়া এবং ডিম আমি দিয়ে দিব। দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এইবার আমি 4-5 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে অ্যাড করে দিব কাঁচা মরিচ। আর কাঁচা মরিচ আমি এখানে নিয়েছি 6-7টা মতো, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে অ্যাড করে দিব 2 চা চামচ চিনি। আমি এখানে চিনি অ্যাড করেছি। আর এই রোস্টে কিন্তু চিনি অ্যাড করলে খেতে দারুণ লাগে, যেহেতু আমরা আছে, আমরাতে টক তো বেশিই থাকে। লেবুর ফ্লেভারের জন্য এখানে আমি লেবুর রস অ্যাড করলাম। আর এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার আমি এটা নেড়ে চেড়ে নিব। তো অলমোস্ট আমার এই আমড়া এবং ডিমের রোস্ট হয়ে গেল। তো দেখলেন তো কত সহজে কিন্তু এই রোস্ট তৈরি হয়ে গেল খুব সহজভাবে। তো এখন গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন তো কত সুন্দর আমার এই ডিম এবং আমড়া রোস্ট হলো। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন একবার হলেও বাসায়। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের রোস্টটা কেমন হলো ডিম এবং আমড়ার। আর একটু ডেকোরেশনের জন্য আমি ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।